ডেলি একটা করে পাতিলেবুর ব্যবহার যদি করতে পারেন, 30 দিন এই পাতিলেবুর ব্যবহার করবেন, চুলের ও ত্বকের সমস্যা আপনার শরীরে থাকবে না। 10 গ্রাম নারকেল তেল নেবেন, তার সাথে 10 গ্রাম পাতিলেবুর রস মিশিয়ে এটা চুলে ভালোভাবে লাগাবেন। 1 ঘন্টা পর জল দিয়ে চুল পরিষ্কার করবেন। কিছুদিন এইভাবে আপনি যদি করতে পারেন, চুল ওঠা বন্ধ হবে, চুল লম্বা ও কালো হবে। কাঁচা দুধের সাথে পাতিলেবুর রস, সমপরিমাণ কাঁচা দুধের সাথে পাতিলেবুর 1 চামচ 1 চামচ করে নিয়ে আপনি কি করবেন, পরে 20-25 মিনিট আপনি সেটাকে লাগিয়ে রাখবেন মুখে, হাতে, পায়ে, যেখানে আপনি ত্বক আপনি খুব ভালো করতে চান। তাহলে মুখের দাগ, ছুলি, আপনার হচ্ছে মুখে মেস্তা থাকবে না। স্নানের জলে পাতিলেবুর রস এবং সৈন্ধব লবণ যদি মিশিয়ে স্নান করেন, তাহলে আপনার শরীরে ঘামের দুর্গন্ধ থাকবে না এবং ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পাবে। এটা করবেন, পাতিলেবুর ব্যবহার করুন এবং।